Paribartan news channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ চলুন তারকেশ্বর ধাম। বাবা তারাকন্ঠের চরণে হুগলি জেলা সনাতনী ধর্মাবলম্বী ডাক তারকেশ্বর চলো আদি শক্তি মহাশক্তি পাত একান্ন শক্তিপীঠ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। অখণ্ড ভারত মানচিত্রে প্রস্তুত করবেন সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়। বার জানুয়ারি দুই হাজার চব্বিশ বিজয় যাত্রা সমাবেশ তারকেশ্বর রেক পয়েন্ট, সময় দুপুর এক ঘটিকায় ও তেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ মহাযজ্ঞ তারকেশ্বর লোকনাথ মন্দির সন্নিকট লোকনাথ ফুটবল মাঠ। মহারুদ্রাভিষেকের পবিত্র তিথিতে বারোই ও তেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ অনুষ্ঠান সাফল্যের জন্য হিন্দু ধর্মাবলম্বী আহ্বান জানান অখিল রাষ্ট্রীয় সনাতনী সংসদ সংস্থার আদি শক্তি মহাশক্তিপাত তারকেশ্বর দুই হাজার চব্বিশ দুই দিন ব্যাপী। বার বিভাজন তেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ। প্রসাদ গ্রহণ, যজ্ঞে আহুতি, বাবার দর্শন, বৈদিক যজ্ঞ ও বেদপাঠ, গীতা পাঠ, নগর পরিক্রমা, বিজয় যাত্রা, তীর্থযাত্রা, এমন বহু আধ্যাত্মিক কর্মযজ্ঞ, সব শেষে সন্তগণের আশীর্বাদ প্রাপ্তি ও সাগর যাত্রা দিয়ে শেষ। তারকেশ্বর ডেভেলপমেন্ট ট্রাস্ট সহযোগিতায় চার শঙ্করাচার্য স্বামী আসবেন।
আগামী বারোই এবং তেরোই জানুয়ারি তারকেশ্বর ধামে লোকনাথ মাঠে আমরা একটি মহাযজ্ঞের আয়োজন করতে চলেছি, যেটির নাম হচ্ছে আদিশক্তি মহাশক্তিপাত দেবযজ্ঞ। এই যজ্ঞের বিশেষত্ব হলো যে এই যজ্ঞে আমাদের ভক্তরা পাঁচশো সাতাশ দিন একান্নটা সতীপীঠ, বারোটা জ্যোতির্লিঙ্গ পায়ে হেঁটে ঘুরে মাটি জল সংগ্রহ করেছে, সেটা দিয়ে এই যজ্ঞ অনুষ্ঠানটা সম্পন্ন হবে এবং একান্নটা কুণ্ডে এই যজ্ঞটি হবে, যেখানে ভারতের প্রধান দিকপাল তিনজন জগৎগুরু শঙ্করাচার্যের উপস্থিতি উপস্থিত থাকবেন। তারা তাদের সমস্ত প্রোটোকল মেনটেন করে তারা আসবেন তারকেশ্বরের বুকে এবং এই যজ্ঞকে সুসম্পন্ন করবেন। কাশী সুমেরু পীঠাধীশ্বর পরম পূজ্য জগৎগুরু শঙ্করাচার্য স্বামী নরেন্দ্রানন্দ সরস্বতী আসবেন। তার সাথে আসবেন আমাদের প্রয়াগরাজ পীঠাধীশ্বর জগৎগুরু শঙ্করাচার্য স্বামী বাসুদেবানন্দ সরস্বতী এবং জ্যোতিষমঠ পীঠাধীশ্বর জগৎগুরু শঙ্করাচার্য পরম পূজ্য স্বামী অভিমুক্তানন্দ সরস্বতী মহারাজ। হ্যাঁ, এর মধ্যে এই যে একান্নটা পীঠ আছে, এই পীঠের মধ্যে মনে করা হয় চারটি পীঠ মূলত মূল। তার মধ্যে আমাদের কালীঘাট কালীক্ষেত্র আছে, এছাড়া কামাখ্যা আছে, আহ অন্যদিকে হচ্ছে আমাদের আহ একটি পীঠ যেটা আমরা যেতে পারিনি, মানে যেতে পারিনি বলতে সেখান থেকে তিনটি পীঠ, এই একান্নটা পীঠের মধ্যে একান্নটা পীঠ থেকে আমরা মাটি জল সংগ্রহ, তার মধ্যে আমাদের সাতশো আটচল্লিশটা করেছি, কিন্তু আমরা শ্রীলঙ্কার জাফনাতে, যেটাকে দেবী লঙ্কিনী বলা হচ্ছে, সেখান থেকে আমরা সংগ্রহ করতে পারিনি। আমরা তিব্বতে দেবী দাক্ষায়ণী, সেই পীঠ থেকে আমরা নিয়ে আসতে পারিনি, এবং আজকে মরুতীর্থ হিংলা যেটা পাকিস্তানে, সেই তিনটে জায়গা থেকে আমরা সংগ্রহ করতে পারিনি, কারণ সেখানে প্রোটেকশন আছে, সেখানে আমাদের যেতে দেওয়া হয়নি এই কারণে। তো কিন্তু মূল পীঠ হিসাবে আমরা কালীঘাট পীঠটাকে আমরা, যেহেতু আমরা বাংলার মানুষ, কালী কালীক্ষেত্র সারা বিশ্ববিখ্যাত, কালীক্ষেত্রের কালীপীঠটাকে আমরা মূল বলে আমরা এখানে যোগ অনুষ্ঠানটা করবো। তাকে মিলে কিন্তু একান্নটা কুণ্ডে একান্নটা পীঠ এবং ওখানে বারোটি জ্যোতির্লিঙ্গ থাকবে, সেখানে পুজো করা হবে। এই একান্ন সতীপীঠ এবং বারোটা জ্যোতির্লিঙ্গকে আমরা যদি একটা রেখাচিত্র দিয়ে এক করি, তাহলে দেখব আমরা অখণ্ড ভারতবর্ষ বা অবিভক্ত ভারতবর্ষের ছবি পাবো। যেমন আজকে পাকিস্তান আমাদের কাছ থেকে একটা অন্য একটা আলাদা দেশ হয়ে গেছে, কিন্তু মনে রাখতে হবে পাকিস্তানে কিন্তু আমাদের একটি সতীপীঠ আছে। ঠিক যেরকম তিব্বত আমাদের কাছ থেকে দূরে চলে গেছে, তিব্বতে কিন্তু আমাদের একটি শক্তিপীঠ আছে। শ্রীলঙ্কার আমাদের একটি শক্তিপীঠ আছে জাফনাতে, এবং আমাদের বাংলাদেশে চারপাশে শক্তিপীঠ আছে। এই সবকটাকে যদি আমরা এক করি, যদি একটা লাইনে করি একান্নটা সতীপীঠকে, তাহলে আমরা অখণ্ড ভারতবর্ষের চিত্র পাবো। তাই সামাজিকভাবে মানুষের কাছে বার্তা দিতে চাইছি যে ভারতবর্ষ যদি আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক জগতে বিশ্বগুরু হতে চায়, সেই উদ্দেশ্যেই এই একান্ন পীঠকে করা, সেই বার্তা দেওয়ার জন্য। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা মনে করি যে আমাদের দীর্ঘ কয়েক হাজার বছর আমরা পরাধীন ছিলাম, বিশেষ করে সাতশো বছর ইসলাম মতাবলম্বীদের শাসনে এবং তিনশো বছর খ্রিস্টান মতাবলম্বীদের শাসনে, এবং একাধিকবার আমাদের এই মঠ মন্দিরগুলো লুণ্ঠিত হয়েছে, কলুষিত হয়েছে। তার মধ্যে একান্ন সতীপীঠেরও বেশ কিছু আছে, দ্বাদশ জ্যোতির্লিঙ্গেরও বেশ কিছু আছে, যেমন সোমনাথ মন্দিরের কথা আমরা বলতে পারি। তো সেগুলোকে আবার সেটাকে পুনরায় তার মধ্যে আধ্যাত্মিক জাগরণের জন্য, সেগুলো থেকে কলুষমুক্ত করার জন্য এই একান্ন সতীপীঠের যজ্ঞটা করা হচ্ছে। প্রথম কথা হচ্ছে যে আমরা যে একান্নটা, মানে আমাদের যে শক্তিপীঠ এবং সতীপীঠ এবং জ্যোতির্লিঙ্গ থেকে মাটি জল নিয়ে এসেছি, এটা তো অত্যন্ত পবিত্র। এবং বাংলার অন্যান্য যে সমস্ত উপপীঠ আছে, যেমন হচ্ছে তারাপীঠ সিদ্ধপীঠ হিসাবে, তারপর যেমন হচ্ছে কামারপুকুর জয়রামবাটির মাটি, যেমন হচ্ছে আমাদের আহ ইয়ে আমাদের হালি শহরের রামপ্রসাদের ভিটের মাটি, এই সমস্ত পবিত্র মাটি দিয়েই যজ্ঞ অনুষ্ঠানটা হবে। তো যার ফলে যজ্ঞের মাধ্যমে যে আধ্যাত্মিক ঊর্জা তৈরি হবে, সেই ঊর্জায় আমরা বিশ্বাস করি সনাতনত্বের জাগরণ কিন্তু বাংলায় হবে। সেই বিশ্বাস নিয়ে বাংলায় সনাতন হিন্দুত্বের জাগরণের জন্যই কিন্তু এই যজ্ঞ অনুষ্ঠান করা হচ্ছে। এবং এখানে আমরা আরেকটা অভিনব বিষয় রেখেছি, যেটি প্রথমবার হচ্ছে, সেটি হলো আমরা একশো আটটি গোমাতাকে নিয়ে আমরা কিন্তু শোভাযাত্রা করব গো সংরক্ষণের বার্তা দিয়ে। বাইশ তারিখে শ্রীরাম জন্মভূমির যে ভব্য মন্দির স্থাপিত হচ্ছে, তার সাথে অদ্ভুতভাবে আমাদের এই যে বারো তেরো তারিখের যে আদিশক্তি মহাশক্তি বা দেবযজ্ঞ, তার একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। কারণ আমাদের রামায়ণে উল্লেখ আছে, ভগবান শ্রী রামচন্দ্র তিনি ইয়েকে আমাদের জাফনাতে শ্রীলঙ্কাতে দেবী দেবীকে রাবণ যে পূজা করতেন লঙ্কিনী দেবী, তাকে সন্তুষ্ট করেছিলেন, অকাল বোধন যাকে বলা হয়, সেই দেবীকে জাগ্রত করে তবেই তার রাবণবধ সম্পন্ন হয়েছিল। তা আজকে যখন সেই রামের মন্দির স্থাপিত হচ্ছে, রামের জন্মভূমির মন্দির স্থাপিত হচ্ছে, আমরা কিন্তু সেই রামের আদর্শকে সামনে রেখে আমরা এই একান্নটা পীঠের মধ্যে কিন্তু লঙ্কিনী দেবীরও সেখানে পুজো হচ্ছে, এই যোগ তার জন্য নির্দিষ্ট যজ্ঞকুণ্ডে সেই পুজোটা হচ্ছে। তাও এই যজ্ঞকুণ্ড, রাম যেমন যজ্ঞের পরে তিনি দেবীকে সন্তুষ্ট করে রাবণবধ সম্পন্ন করেছিলেন, ঠিক সেরকম আমাদের যজ্ঞের ঠিক দশ দিন পরেই কিন্তু রাম জন্মভূমির উদ্বোধন হচ্ছে। অর্থাৎ এটার সঙ্গে এটা কিন্তু একটা আভ্যন্তরীণভাবে একটা অদ্ভুতভাবে মিল আছে।
ঠিক।